আজকে মনে হয় অত একটু মাছ পড়ে নাই, মানে টুনিতে মাছগুলো যাইতেই পারে নাই। মাশাআল্লাহ, তাও অনেক মাছ দেখা যাচ্ছে।
বন্ধু সকল, এই যে সকালবেলা আসা বললাম আমরা এরা জাল তুলতে আসলাম। আজকে দেখব কি পরিমাণ মাছ পাওয়া যায় সেটাই দেখব। তো দেখেন এই যে এদিকে এক বন্ধুরা আসছিল নাও নিয়ে বাগার মারতে। এই যে এখানে বড়শি দিতেছে, বড়শি দিয়ে বাগারি মাছ মারে। তো দেখেন এই যে এদিকে আমাদের জাল তোলা হইতেছে। তো গাইস দেখেন আমরা মাছ দেখবো জালে কীরকম আছে। মানে রাত্রের বেলা পাতা হয়েছিল, সারা রাত এখানে জাল পাতা ছিল। সকালবেলায় আসলাম। তো আপনারা দেখতে থাকুন, এখনো মাছ দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে মাছ, এই যে মাশাআল্লাহ, বা ভালো লেগেছে। বহুত মাছ পড়েছে নে। বন্ধু সকল দেখতে থাকুন,
বন্ধু সকল বন্ধ বানাইছে।
ওরকম বেশি মাছ পড়ে নাই, মোটামুটি হাফ কিলো হয়ে যাবো আর কি। তথাপি নদীর মাছ তো খুব ভালো মাছ। এদিকে দেখেন এই যে ভাইরা বড়শি ফালায়া আছে, ও বড়শি তুলে আছে ওইটা নে। তো আমরা দেখবো এটা বড় বড় মাছ মারে এই বড়শি দিয়ে, বাগারি মাছ। আমি একটু জুম করি, এই ভাই বড়শি উঠাইতেছে, দেখেন এই ভাই উঠাইতেছে। এগুলা বড়শিতে 20 কেজি 30 কেজি, কোনো বা সময় 60-70 কিলো পর্যন্ত মাছ উঠায়। তো আমরা দেখব এ ভাইরা মাছ পায় নাকি।
এদিকে আমাদের জালের দ্বিতীয় সাইড উঠান হবে এখন, এটাও দেখাবো। দেখবো আমরা। এদিকে একটা মাছ থেকে গেল তো এদিকে। এই যে, এই যে, এই যে, ওই যে
মাছ থাকতো না, মাছ ওই টুনির মাছ, এই মাছ টুনিটা যাহার না হিন্দে করতেছি মাছ।
এই খুঁটির মধ্যে নেমে গেল গা মাছ। কাজ করছে কিভাবে? হ্যাঁ, কাজ কি
আমাদের জালটার ওই বাইরের খুঁটিটা উঠে গেছিল, তাই মাছগুলো মেন যেটা টুনি বলি আমরা, ওখানে যাইতে পারে নাই। মাছগুলো সব বাইরের দিকেই আছে, এই যে দেখছেন লাফাচ্ছে। এই জালটাতে অনেক মাছ পড়ে, কিন্তু আজকে
তারা আছে নি রে মাছ লাফার গা
মনে হয় অত একটু মাছ পড়ে নাই, মানে টুনিতে মাছগুলো যাইতেই পারে নাই। মাশাআল্লাহ, তাও অনেক মাছ দেখা যাচ্ছে। জালটা ঠিকভাবে থাকলে হয়তো আরও অনেক মাছ পড়তো, তবুও পড়েছে মোটামুটি 1.5-2 কিলো হবে।
যাওয়ারই। দেখেন বড় সাইজের মাছ আছে।
যে বড় বড় মাছ আছে অনেক।
এটা ইগিরি দেওয়া আছে, কি পিটি দিছে, গিরু তুলে দিছে আমি গাছ।
কি আসছে
খবর তো দেখেন কোন খবর, কতগুলো মাছ আপনাদেরকে দেখা দিয়ে দেখা দিয়ে পানির মধ্যে ঢেলে দেখাচ্ছিলাম। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, যুক্ত থাকেন।
দেখেন বন্ধুরা, আজকে আমরা আবার আসলাম আমাদের 2 নম্বর জাল উঠাতে। দেখি কত মাছ হয়। অনেকগুলো চিংড়ি পড়েছে, দূরে থেকে আসলে তো বোঝা যাচ্ছে না। আপনাদেরকে সব মাছ আমরা দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমাদের এই জালটার ওই বাইরের পাশ উঠানো মানে উঠাইতে যাচ্ছে। দেখেন কত বাইরে যাইতে হয়, অনেক রিক্সি, তবুও উপায় নাই, উঠাইতেই হবে। আশা করছি ওই পাশটা অনেক মাছ হবে। এই মাছ মাছ মাছ, এই যে, হুম, মাশাআল্লাহ মাছ পড়েছে, অনেক সুন্দর মাছ। দেখেন দেখতে কত ভালো লাগছে।
দেখা দাও, দেখা দাও, দর্শককে দেখা দাও।
দেখি কি মাছ পড়ছে।
দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেক মাছ আছে, এটা খুলে নিতে হবে।
অনেক মাছ পড়ছে, দেখতে পাচ্ছেন। ও মাই গড, মাছের তো কোয়ালিটি খুব ভালো।
ভালো ভালো মাছ পড়েছে,
লাসিম, লাসিমা, মিরকা, আবার নয়রে এসে গেছে না। পানি মধ্যে, পানি মধ্যে খুলো খুলো।
দেখতে পাচ্ছেন।